আজকে আমরা সবাই মিলে চলে গিয়েছি রাজশাহী সুলতান ডাইন্সে।
সুলতান ডাইন্সে নিয়ে গিয়ে আমাদেরকে কে ট্রিট দিল
এবং কি সুলতান ডাইন্সের নিচে আমাদের সাথে এবং বাচ্চাদের সাথে কি কি ঘটনা ঘটলো
এটা নিয়ে থাকছে আজকের full blog video.
So hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসাতে অনেক অনেক ভালো আছি।
তো আজকে আমরা খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি রাজশাহী সুলতান ডাইন্সে। আর সুলতান ডাইন্সের এখন আমরা ওপরে চলে যাচ্ছি।
আমরা শুধু একা যাইনি, আমাদের সাথে আরো অনেকেই গিয়েছিল।
যাই হোক ভাইরে ভাই, সুলতান ডাইন্সের মধ্যে ঢুকে যেটা আমি দেখলাম এটা দেখে তো আমি একদমই অবাক।
যে টাইমেই সুলতান ডাইন্সে আসেন না কেন, আসার আগে জায়গা বুক করে রাখবেন অবশ্যই, তাছাড়া খাবার পেলেও জায়গা পাবেন না বসার জন্য। যাই হোক, আমরা যাওয়ার পরপরই একটা টেবিল ফাঁকা হয়ে যায় আর ওই টেবিলেই আমরা সবাই মিলে বসে পড়ি খাবার জন্য। আর একদম আমার মতো হয়েছে বিরিয়ানি লাভার। তো সুলতান ডাইন্সের মধ্যে খাবারের গন্ধ পেয়েছে বিরিয়ানির, আর সে একদমই থাকতে পারছিল না, তাই তার জন্য এই তো অল্প একটু বিরিয়ানি এনেছিল তার বাবা, আর সেটাই তার নানি তাকে খাওয়াচ্ছিল।
এই তো
দেখেন আমরা সবাই মিলে বসে পড়েছি টেবিলে, আর এই তো আমাদের খাবারগুলো চলে এসেছে।
আমাদের
খাবার ছিল পোলাও আর বিফ রেজেলা।
এই
সুলতান ডাইন্সের পোলাও আর বিফ রেজেলার ভিডিও এত এত দেখেছি ফোনে, কিন্তু খাওয়ার ভাগ্যে কখনো হয়নি, বা এর আগে আমি সুলতান ডাইন্সে কখনো আসিনি। আর আমাদের রাজশাহীতে সুলতান ডাইন্স ওপেনিং হওয়া খুব একটা বেশি দিন হয়নি। যাই হোক, এই তো আমরা নিজ নিজ প্লেটে খাবারগুলো তুলে নিচ্ছিলাম। আমরা নয়জন মানুষ ছিলাম, সবাইকে এক প্লেট করে পোলাও দেওয়া হয়।
আমরা যেহেতু একই সাথে দুই টেবিলে বসেছিলাম, তো দুই টেবিলে দুইটা প্লেট দেয় গরুর মাংসের।
খেতে বসেই তো প্রথমে আমি পেয়ে গিয়েছি আলু বোখারা, আর আলু বোখারা আমার কাছে খুবই ভালো লাগে। তার সাথে ছিল শসা, লেবু এবং কি কাঁচামরিচ,
এবং কি সাথে ছিল একটা বড় সাইজের গরুর মাংসের পিস।
তো কাঁচামরিচ দিয়ে অনেক তৃপ্তি করে পোলাও ভাতগুলো খেয়েছি গরুর মাংস দিয়ে। এক প্লেট পোলাও দিয়ে এই গরুর মাংস কখনোই শেষ করা যাবে না, পোলাও শেষ হয়ে যাবে কিন্তু গরুর মাংস শেষ হবে না।
মানে এক
প্লেট পোলাওয়ে আপনার পেটও ভরবে না, তাই সবারই এক্সট্রা করে আরেক প্লেট পোলাও লেগেছিল।
তো
আরও একবার পোলাও নিয়েছি, তাই সাথে আরও একবার গ্রেভিও দিয়েছিল আমাদেরকে।
আর এইদিকে দেখেন সেই একজন বার্থডে বয়, তার কোলে আবার বসে আছে আবরার।
মানে সেই দিন আবরারের বাবার বার্থডে ছিল।
সুলতান ডাইন্সে এত এত ভিড়, না গেলে আপনি বুঝতেই পারবেন না যে এখানে কত কত লোক আসে খাবার খাওয়ার জন্য।
খাওয়া দাওয়া শেষে এই তো আমরা চলে যাচ্ছি, কারণ বেশিক্ষণ না বসাই ভালো। আর এখানে এত এত ভিড়, আমরা বসে থাকলে সবাই দাঁড়িয়ে থাকবে। যাই হোক, আমাদের রাজশাহী সুলতান ডাইন্সে এসে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন লেগেছে সেটাও জানাবেন।
এবং খাবার আমার কাছেও খেতে অনেক ভালো লেগেছে, কিন্তু আমার শুধু কি মনে হচ্ছিল জানেন, আমার মনে হচ্ছিল সাদা ভাত হলে একদম আরো বেশি তৃপ্তি করে খাওয়া যেত।
আমার জানা নাই যে এখানে সাদা ভাত পাওয়া যায় কি না, তবে পোলাও ভাত দিয়ে আমার কাছে অনেক মজা লেগেছে। আপনারা যদি রাজশাহীতে আসেন তাহলে অবশ্যই সুলতান ডাইন্সের খাবারগুলো ট্রাই করবেন, মানে গরুর মাংসটা ট্রাই করবেন, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং অনেক অনেক রিভিউ শুনছি, আসলেই সত্যি অনেক মজা। আর আজকের এই সুলতান ডাইন্সে আমাদেরকে আর রুলি আপুদেরকে ট্রিট দেয় শাহিন ভাইয়া, শুভ ভাইয়া আর সাহেব আলী ভাইয়া।
তো
ভাইয়াদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। সুলতান ডাইন্সের নিচেই কিছু ছোট ছোট বাচ্চা বেলুন বিক্রি করে, তারা এত পরিমাণ চালাক আর এত দুষ্টু, কি আর বলবো। এটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।